হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিস্ময়কর ঘটনা। নবীজির জামাতা হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন রাষ্ট্রপ্রধান, মুসলিম বিশ্বের অধিপতি। হযরত আলীর একটি লোহবর্ম হারিয়ে যায়। সেই লোহবর্মটি একজন ইহুদি পান। তাও সে ইহুদি কুফার বাজারে লোহবর্মটি বিক্রি করছে। হযরত আলী নিজের লোহবর্ম বিক্রি করতে দেখে ইহুদিকে বললেন, লোহবর্মটি তো আমার, আমি এটা কারো কাছে বেচিও নাই, কাউকে দানও করি নাই। এটা আমার উটের পিঠ থেকে অমুক দিন অমুক স্থানে পড়ে গিয়েছিল, সুতরাং লোহবর্মটি ফিরিয়ে দিন। ইহুদি বলল, এটা আমার জিনিস, আমার হাতে। হযরত আলী বললেন, লোহবর্মটি আমাকে ফিরিয়ে দিন, বর্মটি আমারই। ইহুদির সঙ্গে রাজপ্রধানের তর্কে সমাধান হচ্ছে না। হযরত আলী বললেন, চলো তাহলে বিচারপতির আদালতে আইনি লড়াইয়ে সমাধান করে আসি। উভয়ে মদিনার বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালতে হাজির। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচারপতি জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, আপনার বক্তব্য কি? তিনি বললেন, তার কাছে যে লোহবর্মটি দেখতে পাচ্ছেন সেটা আমার। এটা আমার উটের পিঠ থেকে অমুক দিন অমুক স্থানে পড়ে গিয়েছে। বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির কাছ থেকে তার বক্তব্য জানতে চান। ইহুদি বললেন, দেখুন, এটা আমারই, কারণ আমার দখলেই তা রয়েছে। দখল যার, সম্পদ তো তারই হবে। সব শোনার পর বিচারক সুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, সাক্ষী পেশ করুন। হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ছেলে হাসান এবং আমার আজাদ করা কৃতদাস কুনবুর সাক্ষী। বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, পিতার পক্ষে পুত্রের সাক্ষ্য এবং মুনিবের পক্ষে গোলামের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। তারপর বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির পক্ষে রায় দেন। আইনি লড়াইয়ে হেরে গেলেন হযরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তবে জয় হলো ইসলামের। রায় শুনে সেদিন এই ইহুদি বলেছিল, আমিরুল মুমিনিন আমাকে আদালতে নিয়ে এলেন, আদালতে আপনার বিপক্ষে রায় দিল, অথচ আপনি রাষ্ট্রপ্রধান, বাইশ লক্ষ বর্গ মাইলের মুসলিম বিশ্বের অধিপতি। আমি সাক্ষ্য দিচ্ছি ইসলাম সত্য ধর্ম। আমাকে এই সত্য ধর্মের কালেমা পড়িয়ে দিন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। আমিরুল মুমিনিন, এই লোহবর্মটি আপনার, রাতের অন্ধকারে পড়ে গিয়েছিল, আমি তা পেয়েছিলাম।